বিকেল এখন 4:30টার মতন হচ্ছে। আর এখন দেখো আমরা চলে আসলাম ম্যালে। ম্যালে কিছুক্ষণ থাকার পর এই ম্যালের পাশ দিয়ে একটা রাস্তা চলে যায়, সেটা চলে যাচ্ছে তোমার মহাকাল মন্দিরে। তো আমরা সেই রাস্তা ধরেই মহাকাল মন্দিরে চলে যাব। আর দেখো এখানে এখন ফাংশন হচ্ছে, তো আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে না একটু ফাংশন দেখলাম। আর সব হিন্দি গানগুলোই করছিল, বেশ অনেক লোকজন ছিল, ভিড়। তো একটু ফাংশন আমরা দেখে নিলাম, তারপর এই পাশের রাস্তাটা ধরে চলে যাব। আর এই রাস্তাটা ধরে আমরা যাচ্ছি এখন মহাকাল মন্দিরে। তো বেশিটা দূর নয়, অল্প কিছু হেঁটে চলে যাচ্ছি। আর এই যে আমরা পৌঁছে গেলাম মহাকাল মন্দিরে। এখন এই সিঁড়ি ধরে অনেকটা উপরে উঠতে হবে। আর এই দেখো সামনেই একদম শিব পার্বতীর একটা ফটো। আর এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে গেলাম। কিছুটা সিঁড়ি দিয়ে ওঠার পর আবার রাস্তা, তো রাস্তা ধরেই ওপরে উঠতে হবে। তো এই যে আমরা যাচ্ছি, এই যে অনেকটা রাস্তা, এখানেও কিন্তু একটু রেস্ট নিতে নিতে গেলাম, কেননা একবারে ওঠা যায় না, একদম মানে হাঁপিয়ে যাই। তো এই গল্প করতে করতে একটু রেস্ট নিতে নিতে এবার আমরা একদম পৌঁছে গেলাম মন্দিরে। আর দেখো এখানে ঘুমোচ্ছে একটা কুকুর, বেশ আরাম করছে। আর এই যে এই রাস্তাটা অনেকটা উঁচু, তো এই যে এবার আমরা চলে আসলাম এইখানে। এখানেও জুতো খুলেই আসতে হবে। তো এবার আমরা নিচে জুতোটা খুলে এবার চলে আসলাম ভেতরের দিকে। আর দেখো রাস্তায় বাঁদরগুলো বসে আছে, কি সুন্দর। এরাও বসে বসে এখানে গল্প করছে আর মানুষজন দেখছে। এই যে ঢুকলাম, এটা হচ্ছে মেন গেট। এখান দিয়ে ঢুকে তারপর আবার একটু ওপরের দিকে উঠতে হবে। আর দেখো চারপাশটা কতটা সুন্দর আর গোছানো। আর পাহাড় বলতেই তাদের যে এই যে সাদা নীল এই কাপড়গুলো যে থাকে, কি সুন্দর না দেখতে লাগে। তো এই যে এইবার এই এখানে আমরা একটু দেখে নিলাম, এখানেও কিছু ঠাকুরের মন্দির আছে পাশে। এবার আমরা এই রাস্তাটা ধরে আবার একটু উপরের দিকে উঠে আসলাম। এখানেও দেখছি বান্দর। এই বাঁদর দেখে আমি একদম চমকে গেছিলাম। আর এই দেখো এখানেও শিব পার্বতীর একটা ফটো। এইবার এই রাস্তা দিয়ে উঠে আসলাম। আর এই দেখো চারপাশে ওদের যে ওই যে কাপড়গুলো ঝুলিয়ে রাখে, পাহাড় বলতেই এগুলো থাকবেই। তো খুব সুন্দর এই যে এগুলো লাগানো, মানে খুব সুন্দর দেখতে, এত সুন্দর সাজানো গোছানো আর একদম কালারফুল। তো এই যে এবার আমরা ঢুকলাম, এখানেও মন্দির আছে, কালী মন্দির আছে। আর এই যে চারপাশটা দেখো, এটা হচ্ছে একটা কালী মন্দির। এখান থেকে এরপর এই পাশের জায়গাটা ধরে চলে যাচ্ছি। এখানে দেখো অনেকে সুতো বেঁধে যায় মনের মনস্কামনা পূরণের জন্য। তো এখান থেকে আমরা এবার এদিকে আসলাম, এখানেও একটা ঠাকুরের মন্দির। আর এই যে এবার চলে যাচ্ছি এদিক দিয়ে।
এইবার চলে আসলাম আমরা মেন মন্দিরে। এটাই এখানেই হচ্ছে শিবের মন্দির। আর এর চারপাশ আমরা এবার ঘুরে দেখব। এখানে এই দেখো, এখানে বিক্রি হচ্ছিল, সবাই নিয়ে নিয়ে জ্বালিয়ে দিচ্ছিল প্রদীপ। তো এখানে প্রচুর প্রদীপ এখানে সাজানো, তো সবাই নিয়ে নিয়ে চলে যাচ্ছে ওখানে দেবে বলে। আর এই যে দেখো, এগুলো বেশ চারিদিকটা অপূর্ব সুন্দর। আর এখানে দেখলাম চারপাশে শিবলিঙ্গ দিয়ে অনেকগুলো শিবলিঙ্গ আর নন্দী বসে আছে। এবার আমরা দর্শন করে নিচে এবার নেমে যাচ্ছি। এবার রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি এখানেও বড় বড় সব পাইন গাছগুলো। তারপর আমরা গিয়ে পাইন গাছের ওখানে আবার একটু ফটো তোলাতুলি। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম গোল্ডেন টিপসে। এটা হচ্ছে একটা টি বার। আর দার্জিলিংয়ে এসেছি, একটু দার্জিলিং টি খাবো না সেটা তো আর হয় না। তো এখানে যাওয়ার জন্য আগের থেকে আমি প্ল্যান করেছিলাম যে আমি ওখানে গিয়ে একটু খাবো দার্জিলিং টি। এবার আমরা এসে এখানে বসেছি। আর দেখো চারপাশের ভিউটা এত সুন্দর লাগছে। এখন সন্ধ্যা সন্ধ্যা প্রায়, আর একটু পরেই চারিদিক অন্ধকার হয়ে যাবে। সেই মুহূর্তটা একদম মানে অপূর্ব অপূর্ব, খুব সুন্দর। তো এখানে বসে আমরা অনেকক্ষণ সময় কাটালাম। আর এবার আমাদের চা দিয়ে গেল, আর একটা টাইমারও দিয়ে গেছে, সেটা 5 মিনিট হবে, তারপর আমরা চাটা নেবো আর কি। তো এই যে বসে আছি, চারপাশটা খুব সুন্দর। আর সবাই বসে এখানে চায়ের মজা নিচ্ছে দার্জিলিং টিয়ের। তো এই যে আমরাও বসেছি, বেশ এখানে অনেকটা সময় খুব সুন্দর কাটলো।
চা কিনলাম। আর প্রত্যয় আর প্রত্যয়ের বাবা আগে বেরিয়ে গেছে, আমি আর প্রান্তিকা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর একটু দেখে শুনে একটু কিনে নিলাম আর চা। তারপর কিনে আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি। আর দেখো, চারিদিকে লোকজন বেশ জমজমাট একদম। তো একদম ম্যালের পাশেই তো এটা দোকানটা ছিল। এরপর আমরা ম্যালে কিছুক্ষণ দেখলাম, দেখে এরপর চলে গেলাম অক্সফোর্ডের যে বইয়ের শপটা আছে সেইখানে। সেখানে গিয়ে বেশ নানান রকমের একটু বই টই দেখলাম। তারপর এখানেও অনেকটা সময় আমরা কাটালাম। তারপর দেখছি এখানে নানান ধরনের বই। তো এখান থেকে এরপর আমরা চলে যাব যে চক মার্কেট আছে সেইখানে।
अन्त अन्ततिर आइपुगेका छौँ र फेरि पनि यो कार्यक्रमबारे म दुई शब्द राख्न चाहन्छु। Love and support foundation अनि सक्षम फाउन्डेसनको संयुक्त आयोजनामा भइरहेको यो कार्यक्रममा सलिम तामाङ, जो सिङताम निवासी हुनुहुन्छ, उहाँको जोरथाङमा एउटा गाडी दुर्घटना।
আর আমরা বইয়ের দোকান থেকে বেরিয়ে অনেকক্ষণ এই ম্যালের মধ্যে ছিলাম। আর এখানে ফাংশন এখনও চলছে। আর দেখো, আজকে আমাদের দার্জিলিংয়ের ম্যালের লাস্ট রাত, তো সেই জন্য অনেকক্ষণ টাইম এখানে আমরা ছিলাম। এবার এই সিঁড়িটা দিয়ে আমরা নেমে যাচ্ছি। এই সিঁড়িটা দিয়ে নেমে গেলেই আমাদের একদম সামনে হোটেল, আর এটা দিয়ে উপরে আমরা রোজ যাতায়াত করতাম। উঠে আসলেই ম্যালটা একদম সামনে, মানে ম্যালে পৌঁছে যাই। তো এবার এই সিঁড়ি দিয়ে নেমে কিছুটা হেঁটেই এখানে চলে আসলাম। এটা হচ্ছে চক মার্কেট আর কি। তো চক মার্কেটে দেখো এখন প্রায় 7:30টার মতন বাজে। তো দেখো অনেক দোকানপাট প্রায় বন্ধ হয়ে গেছে, মানে হচ্ছে আর কি। তো এখানে তো তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায়, 8টার মধ্যেই প্রায় বন্ধ হয়ে যায়। তো এই যে এখানে স্ট্রিট ফুডগুলো যে ছিল, সেখান থেকে একটা দোকান থেকে আমরা একটুখানি চিকেন বল আর ক্রিসপি চিকেন কিনলাম। তারপর এই রাস্তাটা ধরে আমরা ওপরের দিকে উঠে আসছি, আর কিছুটা গেলেই আমাদের হোটেলটা। তো এই যে আমরা এবার হোটেলে এসে এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে কিন্তু। তো এখানে একটু কফিও বানালাম। তো এই যে আমরা এবার একটু খাওয়া দাওয়া করে তারপর বেশ কিছুক্ষণ আমরা হোটেলে কাটিয়ে, মানে সময় কাটিয়ে তারপর আমরা রাতে ডিনারটা করলাম। করার পর এই রাস্তায় একটু নেমেছি, হোটেলের পাশে, আমাদের মেন রোডটার পাশেই হোটেলটা ছিল। তো আমরা বাইরে এবার দেখছি আজ রাতের লাস্ট এই রাস্তা দেখা দার্জিলিংয়ের, সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে সময়টা কাটানো। এবার সময় কাটিয়ে এবার আমরা ভেতরে চলে যাচ্ছি। আর কাল সকালবেলায় আমরা বেরিয়ে যাব মিরিকের উদ্দেশ্যে, সেই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তাহলে আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।